ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে তার দল আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বেশিরভাগই লাপাত্তা হয়ে আছেন। বিশেষ করে গেল ষোলো বছর ধরে আলোচনা সমালোচনার কেন্দ্রে থাকা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক যোগাযোগ ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের কোনো হুদিশই পাওয়া যাচ্ছিল না। তার অবস্থান নিয়েও ছিল ধোঁয়াশা। অবশেষে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিন মাস দেশে লুকিয়েছিলেন, তবে সরকার সে বিষয়ে অবগত ছিল না। জানা থাকলে তাকে গ্রেফতার করা হতো। ওবায়দুল কাদের কিভাবে দেশ ছাড়লেন পুলিশের কাছে ব্যাখ্যা চেয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ বিষয়ে উপদেষ্টা বলেন, ওবায়দুল কাদেরের দেশে থাকার বিষয়টি সরকার জানত না, জানলে তাকে গ্রেফতার করা হতো। এ সময় এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশের মনোবল আগে থেকে বেড়েছে, তবে সময় লাগবে পুরোদমে কাজ শুরু করতে। যারা দোষী নন মামলা হলেও তাদের কিছুই হবে না জানিয়ে মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, পুলিশের যারা পালিয়ে আছেন তারা অপরাধী, তাদের পাওয়া গেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরিবারের ষোলো এমপিকে আগেই দেশ থেকে ভাগিয়ে দিয়েছেন মন্তব্য করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে ইন্টারপোলের সঙ্গে যোগাযোগ অব্যাহত আছে। হত্যা মামলায় কোনো আসামির তথ্য পেলেই তাকে গ্রেফতার করা হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির জন্য নেয়া উদ্যোগের অগ্রগতি জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ইন্টারপোলকে আমরা আবার রিমাইন্ডার দিয়েছি, আমরা সময় সময় অবহিত করছি তাড়াতাড়ি প্রকাশের জন্য। এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে ভালো আছে। চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস ও ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস নিয়ে অনেকে আশঙ্কা প্রকাশ করেছিল, এই হবে ওই হবে বলেছিল, কিন্তু দুটি দিবস ভালোভাবে শেষ হয়েছে। পঁচিশ ডিসেম্বর বড়দিন ও একত্রিশ ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইটও ভালোভাবে শেষ হবে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.